আসসালামু আলাইকুম, আমি Alif Chowdhury, owner Sara Agro Farms Limited. 2025 সালকে কেন্দ্র করে আমরা অলমোস্ট 200-র কাছাকাছি গরু তৈরি করেছি। আমাদের কাছে দেশি, শাহীওয়াল, হলস্টেন ফ্রিজিয়ান, গির, ব্রাহ্মণ ক্রস, উলুবাড়ি, ভুট্টি সহ নানান প্রজাতির গরু রয়েছে। এবং আমাদের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 55,000 টাকা থেকে শুরু করে উপরে যতটুকু যাওয়া যায়, সব রেঞ্জেরই গরু আছে। হাই আগা, এ সোজা বান্ধে, সোজা বান্ধে, এ সোজা বান্ধে। আল্লাহর রহমতে আমাদের কাছে এই প্রজাতির গরু 11টি রয়েছে। এগুলো অনেক উঁচা উঁচা হাইটের হয়, ওদের রং ম্যাক্সিমামই সাদা হয় এবং ঘাড়ের কাছে একটু কালচে থাকে। সাইজটা অন্যান্য গরুর তুলনায় অনেক বড় হয়। এই কারণে আমার কালেকশানে এই গরুগুলো এই বছর রাখার চেষ্টা করেছি। শুধু সাদা গরুই নয়, আমাদের কালেকশানে রয়েছে পাখরা থেকে শুরু করে লাল গরু, কালো গরু, যার যেরকম পছন্দ তাদের সবার জন্য আমরা গরু তৈরি করেছি। ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই এসে আমাদের কালেকশনগুলো নেন না নেন একবারের জন্য ঘুরে হলে যাবেন। সারা এগ্রো ফার্মস লিমিটেড প্রত্যেক বছরই এরকম ছোট ছোট গরু করে থাকে, কিন্তু ওগুলা লাইমলাইটে খুব একটা আসে না। তো সবার যে ধারণাটা যে খামারগুলাতে খালি বড় গরুই লালন পালন করা হয়, ওইটা আসলে পুরোপুরি ভুল। আমাদের খামারের প্রাইস রেঞ্জ এই বছর আমরা শুরু করেছি 55,000 টাকা থেকে। তার পাশাপাশি এখানে 1,25,000 থেকে 30,000 টাকার মধ্যে সুন্দর সুন্দর গরু দিতে পারবো আমরা। এই রেঞ্জের গরু খুঁজেন যারা, তারা আসবেন ইনশাল্লাহ, হইতে পারে আপনাদের কোরবানির গরুগুলো এখানেই আছে।
সারা বাংলাদেশে প্রান্তিক খামারি বলি বা বড় খামারিদের খামারে কি ধরনের গরু আছে মোটামুটি সবারই জানা থাকে, বিশেষ করে তোমাদের জানাই থাকে। তো এই যে উলবাড়িগুলো আছে তোমার কাছে, কি মনে হয় যে বাংলাদেশের সেরা উলবাড়িগুলোই তুমি সংগ্রহ করতে পেরেছো?
আপু, উলবারি আছে বাংলাদেশ অনেক জায়গায় আছে এখন, যেহেতু মাঝখানে কয়েক বছর বর্ডার বন্ধ ছিল, তো হঠাৎ করে আসছে গরুগুলা, তো সবাই কিনছে, আমিও চেষ্টা করছি কিনার।
হুম। হ্যাঁ।
এখন সেরা কতটুকু আমি জানি না। আমার ইচ্ছা ছিল আসলে কালেকশনের দিকটাও ভালো রাখার এবং সবার চেয়ে প্রাইস কম্পিটিটিভভাবে কমে দেওয়ার।
আচ্ছা।
তা আমি ওইটাই ট্রাই করতেছি বা করে আসতেছি। এতদিন তো আমার খামারে গরু ছিল টুকটাক, কিন্তু আমি আসলে খামার পুরাপুরি বন্ধ করা ছিল।
একদম আমার কোনো ক্লায়েন্ট থেকে শুরু করে বাইরের কেউকে আমি ঢুকতে দেই নাই, আমার অ্যাপার্ট ফ্রম আমার স্টাফ, আমি আর আমার ফ্রেন্ড 2-3 জন। তো আমি আসলে এতদিন ধরে মানে বোঝার চেষ্টা করতেছিলাম যে মার্কেটটা আসলে কীরকম।
হুম
তো এইসব গরুগুলার ভিডিওতে মানে যখন দেখছি, তো এক একজনের আস্কিং প্রাইস দেখতেছি 15 লাখ, 20 লাখ বা কেউ 22 লাখ, মানে 26 লাখ।
হুম হুম হুম
গত বছর একজনের দাম চেয়ে বসছিল 50 লাখ টাকা।
জি জি জি।
এগুলার আসলে মানে হয় না। তো আমি চেষ্টা করছি আমার পক্ষে যতটুকু কমে সম্ভব, যত ভালো গরু দেওয়া যায় আমি ওইটা চেষ্টা করছি।
হুম
হ্যাঁ, বড় গরু আমার যেইটা আছে সবচেয়ে বড় গরু, ওরও দাম উঁচা, কিন্তু ওরকমই উঁচা না। ওর আস্কিং প্রাইস আমরা দিছি 15 লাখ টাকা। তো এটা স্বাভাবিক যে বার্গেনিং করার পর আরও কমবে।
15 লাখ। এখন দেখা যাক আমরা যেই দামটা বলবো সেটা ক্রেতাদের কম মনে হয় কিনা, তাই না?
এটা আসলে আপু 15 লাখ আমার আস্কিং প্রাইস, স্বাভাবিক আমার হাতেও কিছু আছে।
হ্যাঁ। হুম,
ক্লায়েন্ট এসে একটা বলবে, আমরা এসে বলবো, ইনশাল্লাহ যদি আমাদের দুইজনের মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ গরুটা দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি।
বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আলিফ, আমার সিক্স সেন্স বলে যে এবছর এই গরুগুলো যাদের কাছ থেকে সংগ্রহ করেছো, তুমি এবার কমেই নিতে পেরেছো।
জি আপু, কমে নিতে পারছি তো বললে হবে না। আপনি একটা মানুষকে মারবেন, কিন্তু কতটুকু মারবেন আপনারই বিবেকে বাধা দিবে। আপনি যেখানে জানেন যে এই মানুষটার এক একটা গরু কিনা আছে 18 লাখ, 19 লাখ, কোনোটা 14 লাখ, কোনোটা 15 লাখ, আপনি কত কমে কি করতে পারবেন?
হুম হুম হুম
তা আমি তাও ওনাকেও যতটুকু বাঁচানো যায়, আমিও নিজে যতটুকু বাঁচতে পারি, যার থেকে নিছি রাকিব ভাই, ওনারও যাতে লস ওরকম না হয়, বা আমিও যাতে বিক্রি করে আমার কিছু লাভ হোক অথবা লস না হোক, ওরকম একটা দামে আমরা নিতে পারছি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই, এরপরে আরো অনেক কথা হবে। এত চমৎকার কিছু গরু এখানে, এগুলো নিয়ে আগে কথা বলে নেই আমি।
জি জি জি
ওকে তো আমরা দামটা বলেই দিলাম যে 15 লাখ টাকা চাওয়া হচ্ছে।
জি, চাওয়া হচ্ছে।
ওর ওজনটা এই মুহূর্তে আছে?
আপু ওর ওজন আমি যখন নিছিলাম, আমি স্পেসিফিক্যালি বলি আমি 1020 বা 30 কেজি ছিল তখন।
হুম। আচ্ছা।
এখন একটু আমার ফার্মেও কিছু সমস্যা হয়েছিল বা জার্নিও করে আসছিল গরুগুলা, তারপরে এখানে আনার পর আমরা স্বাভাবিক কৃমির ওষুধ করছি স্বাভাবিক।
হুম হুম হুম।
তো গরুটার ওজন এখন 900 কেজির উপর আছে, নিচে থাকবে না আর কি। মানে কোরবানে আমি 950 কেজি আমি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে 1000 বলতে চাচ্ছি না, এটা যদি হয় তো যে নিচ্ছে তার রিজিক, তো আমি বেশি বলার থেকে কম বলাটাই ভালো।
হুম হুম। ওকে, এর পরেরটা?
এইটাও আছে আপনার 850 থেকে 900 কেজির মতো হবে।
হুম,
ওর আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 12 লাখ টাকা।
12 লাখ টাকা।
জি, এবং ওর দাম হচ্ছে এক জায়গায় কাছাকাছি আছে, ইনশাল্লাহ ভেরি সুন হয়ে যাবে।
আচ্ছা। হুম।
আমার সবচেয়ে সুন্দর উলবাড়িগুলোর মধ্যে একটা।
আচ্ছা, আর মাঝখানেরটা?
জি, এইটার আস্কিং প্রাইস 11 লাখ টাকা।
11 লাখ। ওকে, ওর ওজন?
এইটার আস্কিং প্রাইস 11 লাখ। এগুলা সিমিলারই, সবগুলা 850 প্লাস মাইনাস আছে এইখানে, মানে লাস্টের দুইটা ছাড়া।
আচ্ছা, উলবারি আসলে অনেকদিন ধরেই তো বিক্রি করছো, একটি হলেও এর আগের বার বা তার আগের বার করেছো, যে উলবাড়ির চাহিদাটা আসলে কোন দিকে বেশি?
জি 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 আপু, এই গরুগুলা আসলে আগে স্পেশালি চিটাগাংয়ের ক্ষেত্রে আগে একটা মার্কেট ছিল হিউজ এই গরুগুলা।
আচ্ছা।
তো স্বাভাবিক যে আমি কোরবানি জিনিসটা সৌন্দর্যের জন্য দিব, প্লাস মাংস লাগবে আমার, তো মাংসের কোয়ালিটিটাও আমার ঠিক লাগবে। তো এই গরুগুলা জবাই করলে আসলে আহামরি ওরকম চর্বি পাওয়া যায় না, যতটুক ফ্যাট দরকার অতটুকুই আছে ওর ভিতরে, একদম ফ্যাট নাই যে তাও না, ফ্যাট থাকবে, কিন্তু যতটুকু ওর শরীরের দরকার ততটুকুই থাকবে, তার বেশিও থাকবে না তার কমও থাকবে না।
হুম। হুম। আচ্ছা।
এবং এগুলার ডিমান্ড যেহেতু আগে এক টাইমে অনেক ছিল, মাঝখানে অনেক দিন পায় নাই, তো এই গরুগুলার প্রতি মানুষজনের ফ্যাসিনেশনটা এখনও রয়ে গেছে আর কি।
হুম হুম।
ওর
আচ্ছা, এই যে এই সাইজের গরুগুলো দেখলে অনেকেই মনে করে যে আসলে এই ধরনের গরু কিভাবে এরকম করা হয়েছে, এই যে কুচটা, এই যে ব্যাক পার্টটা, এটা কিভাবে বানানো হয়েছে,
আপু, এই জাতের গরুগুলার কুচগুলা সচরাচর এরকমই থাকে, এইটার জাত মানে জাতের ক্ষেত্রে এদের কুচগুলা সবসময় এরকমই থাকে।
এরকমই হয়। হ্যাঁ। হুম
আর ব্যাক সাইডের কথা যেটা বলতেছেন, ওইটা আসলে আমি কিরকম খাওয়াই বা কি না খাওয়াই এটা আসলে নতুন করে বলার মতো কিছু নাই।
হুম।
আর যারা আমার গরু নিয়ে কোরবানি করে তারা আরো ভালো জানে যে আমার গরুগুলা জবাই করলে কি পাওয়া যায়। তো ওই কারণে আসলে কাস্টমার একবার এখান থেকে যারা কিনা তারা আর মানে যদি না উল্টাপাল্টা দাম চায়, তারা বাইরের থেকে কিনতে আসলে সচরাচর মানে যায় না।
একদমই। হুম। যায় না, যায় না। আচ্ছা, শরীয়ত মতে আমরা আসলে অনেকেই চিন্তা করি যে এই ধরনের গরুগুলো কোরবানি দিয়ে আসলে কতটা হালাল, আর সেই জায়গা থেকে আপনারা চিন্তা করেন, আমি জানি।
জি
যাদের কাছ থেকে তুমি সংগ্রহ করছো সেইখানটা ভালো করে জেনে নেওয়া হয় কি?
আপু, ওই খামার পুরাপুরি আমার তত্ত্বাবধানে চলে বললে চলে।
আচ্ছা।
এই গরুগুলা পুরাপুরি রেডি হয়েছে ভুট্টার উপরে, পুরাপুরি।
আচ্ছা।
আমি নিজে দেখছি উনি মানে আমরা তো গেলে আমার খামারের পাশেই যেহেতু, তো উনি পুরাপুরি সারাদিন ওনার এখানে ভুট্টা ক্রাশিংয়ের আওয়াজ চলতে থাকে।
হুম। আচ্ছা।
মানে উনি ভুট্টা কিনে এনে ডিরেক্ট ভাঙ্গায়, ওইটার সাথে আপনার সয়াবিনের ভুসি, সয়া মিলটা না, সয়া মিলের ভুসি, গমের ভুসি, ধানের কুড়া, মসুর ভুসি, এই 4টা 5টা আইটেম খাওয়া উনি এই গরুগুলা বানাইছে।
হুম। হুম। হুম।
তো আমিও দেখতেছি, আমি এক সপ্তাহ 10 দিন গেলে থাকি ওইখানে, তো আমিও দেখতেছি যে ওই গরুগুলা এই খাওয়া খাওয়াই মানে খেয়েই তৈরি হয়েছে।
হুম।
তা আমি আসলে কিনতে ওনার থেকে নিতে আমার কোনো প্রবলেমই হয় না।
বড় হচ্ছে।
যা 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 যা, হাঁটা হাঁটা হাঁটা।
হাঁটো হাঁটো হাঁটো। আচ্ছা, এই মুহূর্তে আমরা সবচেয়ে সারা এগ্রো ফার্মের উলবাড়ির মধ্যে, তাই না, সবচেয়ে সুন্দর উলবাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ আপু, ওর কিন্তু হাইট বড়গুলার মতো না, কিন্তু ওর লেংথও বড় এবং ওর চেহারা অন্যরকম সবগুলা গরুর থেকে, রংটাও একদম মিল্কি হোয়াইট।
হ্যাঁ, লেন্থ, হ্যাঁ, আর রংটাও না একটু ডিফারেন্ট। হ্যাঁ, রংটাও এই একটু দেখেন, কুচটা দেখেন, ও হাঁটছে কত সুন্দর লাগছে, ওর চোখ দেখেন, চোখে কত মায়া।
খুরগুলো দেখেন, এগুলো দেখলে আমরা আসলে বুঝতে পারি যে একটা গরু কতটা সুস্থ আছে।
এইখানে দাঁড়া করা
হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন, এই মুহূর্তে ওর ওজন আছে প্রায় 850 প্লাস।
850 প্লাস। জি,
আমরা আস্কিং প্রাইস চাইতে পারি
আস্কিং প্রাইস আপু, ওর আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 12 লাখ টাকা।
12 লাখ টাকা। আচ্ছা, ওর তুলনায় কি আমরা যেটা 11 লাখ বললাম, ও বড়, তো ওকে কেন
ওইটা বড়, এটা সুন্দরের দাম আপু,
আচ্ছা, কি মনে হয় এবার আসলে সুন্দরের দাম দেবে মানুষ, কি মনে হয়?
এইটা সুন্দরের দাম আপু। শৌখিন যারা, আসলে অনেকেই ভাবতেছে 5ই অগস্টের পর বড় গরু বেচা কিনা হবে না, বা আসলে ব্ল্যাক মানিওয়ালা যারা ছিল ম্যাক্সিমামই কিন্তু দেশের বাইরে চলে গেছে।
হুম হুম হুম।
তো অনেকের ধারণা এই গরুগুলা কেনার মতো কেউ নাই, কিন্তু আসলে আমাদের পলিটিক্যাল সেল অনেক কম ছিল। আমি লাস্ট পলিটিক্যাল সেল করছি 2019 সালে।
আচ্ছা
তারপর থেকে কোনো রাজনীতিবিদ বলেন বা কোনো কাউন্সিলর বলেন, কোনো কিছু বলেন, আমার খামার থেকেও গরু কিনে নাই।
আচ্ছা আচ্ছা।
তো আমার এখানে যারা কিনতে আসে তারা শৌখিন মানুষরাই কিনতে আসে। তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি তারাও আসবে।
হুম
এবং গত বছরের থেকে আপনি দেখতে পান, গত বছর আমি এক একটা উলবাড়ির দাম কত করে দিয়েছিলাম আপনার মনে থাকতে পারে, 18 লাখ, 17 লাখ, 20 লাখ করে।
হুম।
কারণ গত বছরের হিসাবটাও ছিল ওরকম,
কেউ কেউ তো 35 লাখ এরকম।
দিছে 50 লাখ দিছে।
হুম হুম হুম
তো এই জায়গায় আমি 12 লাখ টাকা করে অফার করতেছি গরুগুলো। হয়তো আপনি এসে বার্গেন করবেন, আরও কিছু কমায় রাখবো।
হুম।
তো এর থেকে সুন্দর অফার তো আর হবে বলে মনে হয় না। কিন্তু এইটা গ্যারান্টিড যে বাংলাদেশ চিটাগং কি বাংলাদেশের সবচেয়ে কম দাম উলবাড়ি বছর আমি বেচবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই বাজার দেখবে, খামার দেখবে, হাটে যাবে, সবকিছু।
জি, সবাই সব জায়গার থেকে ঘুরে আমার এখানে আসুক লাস্টে, আমি এইটাই চাই।
হুম, ইনশাল্লাহ। আচ্ছা, এবার আমরা ওইদিকে চলে যাই, আরো তিনটা বাকি আমার মনে হয়।
জি জি, আরও 3টা বাকি।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন কত, দাম কত?
জি আপু, এইটার ওজন 800 প্লাস, ওর আস্কিং প্রাইস 10 লাখ টাকা।
আচ্ছা, একে একে বলে যাই আমরা।
আর এইটার ওজনও 800 প্লাস, ওর আস্কিং প্রাইস এরও 10 লাখ টাকা। এবং একদম লাস্টেরটার ওজন 800 কেজির একটু কম হবে, ওর আস্কিং প্রাইস মাত্র 9 লাখ টাকা।
9 লাখ টাকা। আচ্ছা, এবার সবকিছু বুঝে শুনে দাম চাইছো তো?
জি, আপনি গতবার আমাকে একটা কোয়েশ্চেন করছিলেন, আমার মনে আছে, এই যে ওইখানে দাঁড়ায়, এই যে দাম বলতে যে তোমার মুখ হঠাৎ করে কালো কেন হয়ে গেছিল, ওইটা মনে পড়ে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না মনে পড়ে নাকি। তো এই বছর দেখেন আমার মনে হয় কোনো মুখে কোনো কালো টালো নাই, একদম হেসে হেসে বলতেছি উইথ কনফিডেন্স।
আচ্ছা আচ্ছা, আমরা উলবারি দেখিয়ে ফেলেছি, চমৎকার উলবারি আছে সারা এগ্রো ফার্মে, চলে আসুন। এরপরে আরো অনেক কিন্তু আছে কালেকশনে, ওগুলো একটু দেখতে হবে।
অবশ্যই শাহীওয়াল আছে, দেশাল, গির সবই বাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, চলো শাহীওয়াল দেখি, চলো।
চলো এখানে আছে শাহীওয়াল আছে, শাহীওয়াল ক্রস আছে, আর গির আছে একটা, এইটা একটা গির আছে, আর বাকি সব শাহীওয়াল আর শাহীওয়াল ক্রস আর ব্রাহ্মণ ক্রস একটা আছে।
হুম। জি। হ্যাঁ।
এটা থাকলে থাকতে পারে, এটা আমি বলতে পারবো না ব্লাড টেস্ট করা ছাড়া।
<laughs> আচ্ছা, ওইটা নিয়ে একটু বলো না। কালো আর একটু
এই কালো গরুটা আমার ফার্মে আছে 3 বছর, 3 বছর ওর কস্টিং চলে গেছে আল্লাহর রহমতে অনেক।
3 বছর।
ওর ওজন আছে আপনার 720, 725 এরকম।
আচ্ছা আচ্ছা, তো কেমন আমরা একটু খরচটা শুনতে পারি?
খরচ আপু হিসাব করতে গেলে 3 12 কত হয় পার ইয়ার 3 লাখ টাকা করে ধরেন, 3 বছরে কত হয়
9 লাখ তো হয়।
9 লাখ কিনা দাম বাদ আছে, তো ওই টাকা বেচতে পারবো, এটা বলে তো লাভ নেই।
হ্যাঁ,
ওর আস্কিং প্রাইস 5.5 লাখ টাকা।
কিন্তু তোমরা যে এত দাম দিয়ে গরু কেনো, মানে এত দাম দিয়ে গরু কেনো কেন?
আপু কিনতে তো কিনা লাগতেছে দাম দিয়ে, আপনি যেখান থেকে কিনতেছে, এখন সবাই যেদিকে হাঁটে আমাদেরও তো ওইদিকে হাঁটতে হবে।
হুম
এখন ভিড় থেকে বের হয়ে আমি আলিফ চৌধুরী না বললাম যে এই বছর আমি গরু করব না, কারণ আপনি কিন্তু আমার কালেকশন অলরেডি দেখতেছেন অর্ধেকের অর্ধেক।
হুম
আমি তো কমায় ফেলতেছি, আরও কমানোর চেষ্টায় আছি ভবিষ্যতেও, মানে এটা অলরেডি আগের থেকে বলছি আমি যে আরও কমাচ্ছি গরু আমি প্রত্যেক বছরই, তো তাও তো গরুর দাম কমতেছে না।
হুম।
আসলে প্রবলেমগুলো হচ্ছে নতুন খামারিদের জন্য। নতুন খামারি এখন এগুলা খুলে বলতে গেলে আপু আমার সাথে অনেকজনের গ্যাঞ্জাম লেগে যাবে, আমি ওইসব বলতেও চাই না। আমি একলা মানুষ, একলা থাকতে পছন্দ করি।
আমরা অফ স্ক্রিনে কথা বলছিলাম যে এই ধরনের গরুর আসলে দাম কেমন হতে পারে, আলিফ আমাকে জিজ্ঞেস করলো, তো আমি বললাম যে আসলে এগুলা গরু 5 লাখের উপরে যাওয়া উচিত না, মানে 5 লাখ হলে ঠিক আছে।
জি।
আমি অনেক কিছু চিন্তা করেই আসলে 5 লাখ দাম বলেছি, 5 লাখের উপরে যাওয়ার কথাও না, কিন্তু কেন যাচ্ছে?
আমি যখন খামার শুরু করছিলাম 2018 থেকে শুরু করছি, আমার এই সাইজের গরুগুলা বিক্রি হইতো 3 লাখ, 3.5 লাখ ধরেন, বাট বেশি করেই ধরেন যে 4 লাখ টাকা বা 4.5 লাখ টাকা। তখন আমার ভুসির কেজি পড়তো 25 টাকা কেজি। তো গরু তো কিনা ছিল ওরকম, বেচাও ছিল ওরকম। এখন ভুসির কেজি উঠে রাখছেন, গমের ভুসির দামই আপু 65-66 টাকা করে।
হুম হুম হুম
তো আমাদের দেশে তো গরু মোস্টলি তৈরি হয় গমের ভুসির উপরেই, তাই না?
হুম হুম
গমের ভুসির উপরেই তৈরি হয়। তারপর ভুট্টা ভাঙা, যেখানে আমি খাওয়াইতাম 20 টাকা, ভুট্টা ভাঙার দাম এখন প্রায় 45-46 টাকা।
হুম হুম
সয়া মিলের দাম তো বাদই দিলাম, এইটা নিয়ে বলতে বলতে গলা শুকায় যাইতেছে, কেউ শোনার মতো নাই, আমাদের কোনো অভিভাবক নাই।
হুম হুম হুম
খালি আছে গরুর মাংসের দাম কমাবে, তো মাংসের দাম কমাইতে হলে এটার রুটে তো যাইতে হবে।
হুম।
আপনি যদি আমাকে ভুসি 25 টাকা করে দেন, আপনারা আমার 500 টাকা করে কেজি খাওয়াইতে আমার সমস্যা কোথায়?
সমস্যা কোথায়? না, অভিভাবকরাই যখন আসলে ওই সিন্ডিকেটের জায়গায় চলে যায় তখন আসলে কিছুই থাকে না।
হ্যাঁ, কিছু বলার থাকে না, এইটা সত্যি কথা, কিছু বলার থাকে না।
হ্যাঁ, কিছুই থাকে না, কিছুই থাকে না। যেমন দেখো, আমরা সময়ের সাথে সাথে যাই। এই যে আজকে আমি খুব খোলামেলা ভাবেই কথা বলি যে উলবাড়ি যেগুলো তুমি নিয়ে আসছো আজকে, আমার মনে হয় দেশের ভালো পরিস্থিতি হোক আর খারাপ হোক, যেটাই হোক না কেন, এই যেই দামে তুমি নিয়ে আসছো, আমার মনে হয় আগের বছর হলে এই দামে তো ছাড়ে নাই, এই জন্য তোমার এখানে আসে নাই বা অন্য কোথাও যায় নাই, কেন আজকে তোমার খামারে আসছে?
জি জি। জীবনেও না, অবশ্যই। হ্যাঁ, এটাই।
তো এই যে এই জিনিসটা আমরা কেন শিথিল রাখি না সব সময়? আজকে
আপু শিথিল রাখবেনটা কেমনে? এখন একটা প্রান্তিক কৃষকের ঘরে অথবা যেখানে বলেন একটা বাছুর জন্ম নিতে দেরি, খালি নাম দিছে অমুক কাঠির বাচ্চা, জাস্ট ওই যে স্ট্রটা আছে, যে স্ট্রটা ইউজ করছে, আমি নাম বলবো না, শুধু শুধু পেটে থাকতে থেকে দাম বিডিং শুরু হয়ে যায়।
হুম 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 হুম
তো একটা বাচ্চা থাকতে যদি একটা বাছুরের দাম আপনি 5 লাখ 6 লাখ 10 লাখ টাকা দিয়ে কিনেন, তো ওই বাচ্চাটাকে আপনার প্রসেস করতে অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর লাগবে না?
হুম হুম এইখানে আমি একটু বলে নেই, না হলে অনেক বেশি বড় হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে বলছিলে যে পেটে থাকতে ওর দাম হয়ে যায়, হ্যাঁ, সেখানে তো পাঁচজন গিয়ে ঝাঁপিয়ে পড়ো, এই জন্য আরো দামটা বেড়ে যায়।
হুম, হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, তো এবছর প্রতিযোগী কি একটু কম?
না,
ভালো করে চিন্তা করে বলো না, প্রতিযোগী একটু কম
অবশ্যই না, একটুও কম না, একটুও কম না। আপনি একটা গরু এখনো আপনি চুয়াডাঙ্গা একটা হাটে উঠা দেন, আপনি না, আমি খালি আপনি আমার এইখান থেকে এই একটা গরু আপনি আলমডাঙ্গা হাটে উঠা নিয়ে খালি বেঁধে দাঁড়ায় থাকেন, এই লোক ওই লোক, ওরা কিন্তু নাই, ছবি চলে গেছে কিন্তু দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা থেকে শুরু করে এখন নতুন বেল্ট কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর চিটাগং, এইসব জায়গা, নরসিংদী, এইসব জায়গার খামারিগুলোর কাছে অলরেডি ভিডিও চলে যায়।
নাই। হুম
গরু বানতে দেরি হয় না আপনার। না আপনি ধরেন আমি টার্গেট নিয়ে গেছি গরুটা XYZ ধরেন 5 লাখ টাকায় বেচবো, আমি 5 লাখ বেচবো কি, দাম ওভার বিডিং হচ্ছে, ওভার ফোন, কেউ বলছে 5 লাখ 10, কেউ বলতেছে 5, 5.5 লাখ, কেউ 6 লাখ, এইভাবে করে করে তো গরুগুলোর দাম বাড়ে।
হুম হুম দাম বেড়ে যায় একদম।
এখন একজনের পিছে আপনি যত কম্পিটিশন করবেন তত বেশি সমস্যা।
হুম। আচ্ছা, পরেরটাতে চলে যাই। গির আছে।
পরেরটা আপু একটা গির গরু, দেখি বাবা একটু ওইদিকে যা, একটু ওইদিকে যা।
হুম
একটা গির গরু, আপনার গিরের সচরাচর একটু ওয়েট কম হয়, ওকে কিন্তু দেখলে যে কোনো জায়গায় বানায় ফেলবে 850 900 কেজি, ওজন অত হবে না, 750 কেজির মতো হবে।
হুম হুম গির দেখতে খুব তো, হ্যাঁ।
দেখতে খুব মোটা হয় কিন্তু গরুর একটু ওয়েট কম হয়, ওয়েটটা কম হয়, তো 750 কেজির মতো বা ওভারও থাকতে পারে আপু, আমি আসলে গরু ওইভাবে রিসেন্টলি মাপি নাই, উপরেও থাকতে পারে কিন্তু নিচে থাকবে না, আমি কমটা বলাই ভালো।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, কত বলছো এটা?
ওর আস্কিং প্রাইস 7 লাখ।
একটু নেয়ার মতো বলো না।
আপনি বলেন।
না, তুমি বলে দাও, তুমি বলে দাও।
নেওয়ার মতো আপু গরু দেখেন বালিতে কদ্দুর দাবছে, বালিতে কদ্দুর দাবছে গরুটা, মানে পাকা জায়গায় নিলে কিন্তু ওর আসল সাইজটা বোঝা যাইত।
সেটা তো দেখছি। হ্যাঁ। হুম হুম হুম
তো এইখানে কোনো গরুরই আসল সাইজ বোঝা যাচ্ছে না, প্রত্যেকটা গরু কিন্তু বালিতে দেবে আছে, তো ওই কারণে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ। হুম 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 আচ্ছা, তো বললে না তো?
কি বলবো,
বলো, দাম বলো।
6.5 করা যাবে।
6.5।
এখন আর কিছু বলিয়েন না, পরেরটাতে যাই আমরা।
আচ্ছা এটা?
এইটা আপু ক্লোজ টু 800, 780 থেকে 790 কেজি ওয়েট থাকবে এখন।
আচ্ছা,
কোরবানি নিলে 800 কেজি প্লাস আমি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত দাম চাইছো?
ওর আস্কিং প্রাইস 7.5 লাখ টাকা।
7.5। আচ্ছা, এরপরেরটা?
এইটাও একই, দোনোটা জোড়া। ওর আস্কিং প্রাইস একটু কম, ওর আস্কিং প্রাইস 7 লাখ টাকা, কিন্তু ওয়েট একই।
আচ্ছা, জোড়া নিলে আরো কমায় দিও।
জোড়া দিলে কমায় রাখতে পারবো।
আচ্ছা, এই পাশে চলে আসি। এখানে চারটা গরু আছে মাশাআল্লাহ, চারটা গরুই খুব সুন্দর।
জি,
শাহীওয়াল বলছি, অবশ্যই ক্রস, কিছুটা তো ক্রস আছে।
শাহিওয়াল থাকবে
আচ্ছা, আমরা এই চারটা নিয়েই বলি।
এইখানে আপু। এই তিনটা 850 কেজি প্লাস আছে। এগুলো হচ্ছে বডি স্ট্রাকচার বড়, ওইটা হচ্ছে হাইটে বড়। তিনোটা আমার আস্কিং অ্যাভারেজে 9 লাখ টাকা করে,
9 লাখ।
9 লাখ।
9 লাখ।
ওইটা কিন্তু আবার 900 কেজি প্লাস হয়ে যাবে কোরবান আসতে আসতে এই গরুটা।
আচ্ছা আচ্ছা,
যে তোর বডির স্ট্রাকচারে ফ্রেমে অনেক জায়গা দেখতে পারতেছেন।
আরো কমানো তো যাবে।
চেষ্টা করবো যতদূর কমানো যায়, আমি অতদূর পুরাটাই চেষ্টা করবো আপু।
হুম হুম চমৎকার তিনটা গরু কিন্তু আমরা এখানে দেখালাম, মানে ওদের যেই সাইজ, কুজ, তারপরে ব্যাক পার্ট সবকিছু মিলিয়ে, গলকম্বল মিলিয়ে, মানে শাহিওয়ালের একটা আলাদা সৌন্দর্য তো আছে, ওইটা আছে, খুব সুন্দর।
জি,
এই দুইটা খুবই সুন্দর। আর এইদিকে ও,
দিকে এই সাহেব একটু পাজি আছে, এইটাও একটু পাজি দেখতেছেনি, অলরেডি শুরু হয়ে গেছে, লাথি টাতি মারতেও পারে আবার।
হ্যাঁ,
দেখি বাবা,
ওর ওজন কত আছে?
ওর ওজন আপু 800 কেজি প্লাস আছে।
ওর 800। আমাদের কি দেখা যাচ্ছে এদিকে? আমার মনে হয় শুধু আমার মুখটুকু দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, ওর লেন্থ বেশ ভালোই।
জি আপু, ওরকম মাপি নাই কখনো না।
লেন্থ কি মাপা হয়েছে? কত আছে? কখনো মাপা হয়নি। আচ্ছা, ওর দাম কত?
8 লাখ টাকা
8 লাখ টাকা চাইছো। লাস্টে একটা বলো না।
লাস্ট আপু। এটা খাতা দেখে যদ্দূর কমে পারি অদ্দূর চেষ্টা করবো আর কি।
তুমি তো সহজে মানে বেশি কমা, অল্প অল্প কমা,
না আপু, দামই তো বলতেছি ওরকম, দেখি না কদ্দূর কমানো যায়।
মানে কেউ আসলে ফিরে যাবে না তাই?
না ইনশাল্লাহ, যদি কেউ কিনার নিয়তে আসে ইনশাল্লাহ ফিরে যাবে না। মানে আমি জাস্ট এইটাই বলবো, আগে সব খামার ঘুরবে, লাস্টে আমার খামারে আসবে, তারপর আমার সাথে প্রাইসিং করুক।
ইনশাল্লাহ।
তারপর যদি মনে হয় যে অন্যান্য জায়গার থেকে এখানে বেশি কেনার দরকার নেই, আর যদি মনে হয় যে অন্যান্য জায়গার থেকে এখানে কম আছে, নিবে, সমস্যা কি।
আচ্ছা, হাতের ডানে যেগুলো আছে বাঁধা গরু, এগুলো 450 থেকে 500-র মধ্যে হবে।
জি
হ্যাঁ, লাল গরু, এগুলো কি বলবো আমরা?
আপু, এগুলা ম্যাক্সিমাম দেশি গরু আছে, কিছু শাহীওয়াল ক্রস আছে, এদের ভিতরে কালার ভ্যারিয়েশন আছে, লাল আছে, কালো আছে, খালি সাদাটা মিসিং এই লাইন আপে, সাদা পাই নাই, সাদাটা মিসিং।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম
এগুলা প্রত্যেকটা গরু আমার ডিসেম্বরে কিনা, 5-6 মাস করে পালা, তো ইনশাল্লাহ যা পাবে ভিতরে সলিড জিনিস পাবে।
হুম। ইনশাল্লাহ। আর এইগুলোর মানে মাংসের কোয়ালিটি ভালো, আমার কাছে স্বাদ লাগে এগুলো।
আপু গরুগুলা এই যে হাড্ডি বেরোয় আছে দেখেন, এই যে এইখানে হাড্ডি আছে, এইখানে হাড্ডি বেরোয় আছে, এইগুলাকে আসলে আমরা ওভার ফ্যাটেনিং করি না এই রেঞ্জের গরুগুলাকে।
হুম। আচ্ছা,
তো ওভার ফ্যাটেনিং এই গরুগুলার গ্রোথ অনেক তাড়াতাড়ি হয়, তো সেক্ষেত্রে ওভার ফ্যাটেনিং করলে দেখা যায় গরুর চর্বির হারটা বেড়ে যায়।
চর্বিটা বেড়ে যায়। হ্যাঁ।
তো এইগুলাকে এই কারণে আমরা ওভার ফ্যাটেনিং করি না, এগুলো একটা পর্যায়ে না আমরা জাস্ট স্টপ করে দিই, এইটাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোর প্রাইস কেমন হবে, দাম কেমন হবে?
আপু এই রেঞ্জটার ডিমান্ডই এখানে সবচেয়ে বেশি, গত বছরে ও দেখা, এই বছরও দেখা, আমার মানে বেচা কিনা হচ্ছে বেশি এই রেঞ্জটাতেই।
হ্যাঁ। হুম।
এই রেঞ্জের প্রাইসিংটা থাকবে আপু 2,30,000 থেকে 2,70,000-এর ভিতরে, মানে গরু বুঝে 2,30,000 থেকে 2,70,000-এর ভিতরে।
আচ্ছা। হুম।
আপনি সর্বনিম্ন ওয়েট থাকবে 430 কেজি, সর্বোচ্চ ওয়েট থাকবে 480 থেকে 470 থেকে 480 কেজি।
আচ্ছা, এবার আমরা দেখছি আলিফ কি ধরনের গরু বা কি জাতের গরু কোরবানি দিবে। এই যে দুটো, দুই পাশে দুটো আমরা দেখতে পাচ্ছি, এই দুটো এবার কোরবানি দেয়া হবে এবার।
এইটাই বাদ দিব না কেউ সন্দেহ আছে।
কেন?
এই গরুটা 4 বছর আছে আমার কাছে, এটা 5 নাম্বার বছর চলতেছে, তো এখনো মায়া ছাড়তে পারতেছি না।
হ্যাঁ।
দেখি না যদি আরেক বছর মনে হয় রাখতে পারবো ওকে রেখে দিব, কিন্তু ওকে দিয়ে দিব।
হুম।
ওকে ওর 4-5 নাম্বার বছরে পড়ছে, ও 3 নাম্বার কোরবানে পা দিল।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর।
জি
তো নিজে যে দুটো দিচ্ছ, মানে ও অনুযায়ী সাইজ ঠিক আছে, কিন্তু বড় গরু তো কোরবানি দিচ্ছ না।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আছে? ওটা কোনটা?
ওইটা অন্য খামারে আছে, এখানে নাই।
আচ্ছা।
আমার বাসায় প্রত্যেক বছর 3টা বড় গরু যায়, আর মা একটু জ্ঞান জ্ঞান করে বড় বড় গরু, সব বড় বড় গরু, তো একটা ছোট গরু বাসায় দেওয়া লাগে।
হ্যাঁ। হুম। আচ্ছা, এবার এখানে যে বসলাম আমরা দেখানোর জন্য, এই দিকে মানে এই লাইনের কয়েকটা গরু আছে। প্রথম তিনটা নিয়ে যদি আমরা একটু বলি, আলিফের কাছ থেকে আমরা শুনি, এই প্রথম তিনটা নিয়ে একটু বলো।
আপু এই গরুটা নিয়ে শুরু করি।
হুম
এই গরুটা গত কোরবানের আগে আনা, আপনি মনে হয় গত কোরবানের ভিডিও করে থাকলে দেখতেও পারেন গরুটা মানে খুব লাফালাফি করতেছিল, দৌড়ায় দৌড়ায় দৌড়াচ্ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গত কোরবানে বিক্রি হয়েছিল আমার জিত ছিল 2.5 লাখ টাকা বিক্রি করব, বিক্রি হয়েছিল গরুটা, পরে যে কাস্টমার ছিল ওনার মেয়ের বাসায় দেওয়ার জন্য নিয়েছিল গরুটা, পরে উনি এইটা এক্সচেঞ্জ করে একটা বড় গরু নিয়ে গেছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপরে এই গরুর দাম হয়েছে 2 লাখ 10, 2 লাখ 20, আমি বিক্রি করি নাই।
হুম হুম
আমার কথা ছিল গরুটা আরেক বছর পারলেই দেখি কীরকম হয়, হয়তো বেচা হইলে হবে, নাহলে বাসা দিয়ে দিব।
হুম। আচ্ছা।
তো ওই আমার মামাতো ভাই এসে এই গরুটা পছন্দ করে নিয়ে গেছে।
ও, মানে এখন ও কি সোল্ড?
ও আমার মামাতো ভাই কোরবানি দিবে, ও সোল।
আচ্ছা, তাহলে পরের দুটো নিয়ে বলি।
এই দুইটা আছে, এই দুইটা হালিকার, বাংলাদেশের মানে এক জোড়াই আছে, আর কারোর কাছে নাই।
আচ্ছা।
হালিকার সার পেয়ার দোনোটা, এই দুইটা অ্যাভেলেবেল আছে আর কি এখন।
হুম হুম। আচ্ছা, এই দুটো কি বিক্রি করলে একসাথে করবে নাকি আলাদা আলাদা করবে?
আপু এই দুইটা আলাদা আলাদা বিক্রি করলে যে কিনবে তারও সেও প্রবলেমও করবে, আমিও প্রবলেমে পড়তে হবে, কারণ জোড়ার গরু তো এক দেখা যাবে একটাকে সরাই ফেললে অন্যটা খাওয়া ছেড়ে দিবে, পাগলামি করবে, তো কন্ট্রোল করা যাবে না।
আচ্ছা, ওই জন্যই আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ। হুম। আচ্ছা।
তা আমারও ইচ্ছা যে যার কাছে বিক্রি করি জোড়া ধরেই যাক, যেখানেই যাক।
হুম। তাহলে এই দুটো যদি একসাথে বিক্রি করো কত দাম পড়বে?
আপু আস্কিং দিতে তো অনেক দেওয়া যায়, যেহেতু বাংলাদেশের দুইটাই আছে, আর কোথাও কিন্তু নাই এই গরু।
হুম।
আস্কিং টাস্কিং না, এই গরু যদি এই বছরের জন্য কেউ নেয় একদম ফিক্সড প্রাইস 13 লাখ টাকা নিব দুইটা।
দুটো। ওজন কত আছে?
ওজন দোনোটাই 650 কেজি প্লাস আছে।
আচ্ছা, মোটামুটি আজকে আমরা যা আছে দেখিয়েছি, আরো অনেক বাকি আছে, এগুলো আপনারা খামারে এসে দেখবেন।
জি
এবছর আমরা এতক্ষণ পর্যন্ত যা দেখালাম তার দাম প্রায় আমরা বলেছি 55 থেকে 15 লাখ পর্যন্ত, 55,000 থেকে 15 লাখ পর্যন্ত। গত বছর কিন্তু ছিল।
আপনি আপু ওইটা বাদ দিয়ে দেন, 15 লাখটা বাদ দেন, 55,000 ফিক্সড, আর ওইটা নিব 13 লাখ টাকা ফিক্সড।
হ্যাঁ। আচ্ছা,
এইবার 55 থেকে 13 লাখ টাকা, সুন্দর।
ওকে, তাহলে আমরা একটা ধারণা কিন্তু দিয়ে ফেলেছি এবং বিশাল পার্থক্য এসেছে, সেটাও আপনারা বুঝতে পারছেন। সুতরাং খামারে আসেন, গরু দেখেন, পছন্দ হলে এবং আপনার রিজিকে থাকলে ইনশাল্লাহ গরুটি আপনারই হবে।
এই বছর যদি ইনশাল্লাহ কেউ নিতে না পারে, আমার মনে হয় না আগামী কোনো বছর নিতে পারবে, কারণ আমাদের মেন্টালিটি এই বছর ওরকম।
হুম
আমাদের মেন্টালিটি হচ্ছে পুরোপুরি খামার জিরো করব, জিরো করে আমরা আবার নতুন লট ঢুকাবো। একদম কোরবানের 10 দিন পর পরই আমি কালেকশানে যাব, কালেকশানে যে আমার নতুন লট গরু ঢুকবে এইখানে।
হুম হুম। তো একেবারে শেষ পর্যায়ে আছি, ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ক্রেতাদের উদ্দেশ্যে বলার থাকবে, আপনারা সব জায়গা ঘুরবেন, যারা স্পেশালি চিটাগাংয়ে অথবা ঢাকা থেকে কেউ যদি আসতে চান, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, যেখান থেকেই আসেন আপনারা সব জায়গায় যাচাই বাছাই করবেন আগে, যাচাই বাছাই করে এসে তারপর আমার এখানে আসবেন। যদি আপনার মনে হয় যে অন্যান্য জায়গা থেকে প্রাইসে কম আছে তাহলে নেবেন, আর যদি মনে হয় যে প্রাইস মানে প্রাইসে আমাদের বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক কাপ চা খাবেন, চা খেয়ে আমাদেরকে বলবেন যে না অমুক জায়গায় সস্তা আছে, কিন্তু কথা অথেন্টিক হইতে হবে। আমি কিন্তু আবার কল দিয়ে মিলাবো যে আপনি কি আসলে এই দাম বলছেন নাকি এই সাইজের গরু।
আচ্ছা।
তো যদি হয় নিবেন ইনশাল্লাহ, আর যদি না হয় এক কাপ চা অথবা একটা কোক খাওয়ার দাওয়াত রইল। কোক তো না, কোক ব্যান্ড, আরসি কোলা, আরসি কোলা খাওয়ার দাওয়াত রইল।
অসংখ্য ধন্যবাদ।
জি, thank you.